একাধিক দাবিতে SFI এর ঘাটাল কলেজ অভিযানকে ঘিরে উত্তেজনা। কলেজের গেটের বাইরে মাইকিং স্লোগান, SFI এর পাল্টা কলেজের ভিতরে ঝান্ডা পতাকা হাতে SFI এর স্লোগানের বিরুদ্ধে তেড়ে আসতে দেখা গেল টিএমসিপি সমর্থকদের। SFI এর ঘাটাল কলেজ অভিযানকে ঘিরে কলেজের গেটের বাইরে ভিতরে SFI টিএমসিপির কর্মী সমর্থকদের স্লোগান পাল্লা স্লোগানে উত্তপ্ত ঘাটাল কলেজ। প্রসঙ্গত, কয়েকদিন আগে ঘাটাল কলেজে প্রিন্সিপালের ঘরে তালা লাগিয়ে ছাত্র বিক্ষোভ হয়। সেই ঘটনার পরদিন ছাত্র বিক্ষোভ মেটাতে ঘাটাল শহরের একটি গেস্ট হাউসে তৃণমূলের জেলা সভাপতির বৈঠক, আর সেই বৈঠকে কলেজের প্রিন্সিপালের উপস্থিতিকে ঘিরে বিতর্ক তৈরি হয়। আজ অতিরিক্ত ফিস বৃদ্ধি, নিয়মিত ক্লাস না হওয়া সহ ভর্তিতে একাধিক অনিয়ম তুলে SFI এর ঘাটাল কলেজ অভিযানকে ঘিরে উত্তেজনা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
রাজ্যের সমস্ত কলেজে ক্রাইম সিন্ডিকেট চালাচ্ছে তৃণমূলের মাতব্বররা। এটা পরিষ্কার যে অন্যান্য কলেজের মতন ঘাটাল কলেজেও, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী কলেজেও তৃণমূলের মাতব্বররা তারা ক্রাইম সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস। অবৈধ উপায়ে টাকা নিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। টিএমসিপি নেতা, আমি নাম করে বলছি, আকাশ বক্সি, কে কোন তৃণমূলের মাতব্বরের মাথার উপর আছে? এর সাহস হয় কি করে এই লক্ষ লক্ষ টাকা হচ্ছে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়ার? আজকে ছেলে মেয়েরা তারা টাকা ফেরত চাইতে এসছে। প্রিন্সিপাল 1.5 লক্ষ টাকা দিয়ে একটা ঘরে চুনকাম করিয়েছে। 1.5 লক্ষ টাকা চুনকাম করতে লাগে কোনোদিন? কারা টেন্ডার পেল, কিভাবে টেন্ডার ওপেন হয়েছে, কিভাবে টেন্ডার ক্লোজ হয়েছে, জবাব দিতে হবে প্রিন্সিপালকে। ক্যাম্পাসের ভেতর অবৈধ ইউনিয়নের মাতব্বররা এখনো অব্দি টেক গেড়ে বসে আছে। চোর, ধর্ষক ও খুনি, এদেরকে ক্যাম্পাস থেকে বার করে দেওয়ার জন্য, নিজেদের হকের টাকা ফেরত নেওয়ার জন্য, জবাব চাইবার জন্য ছেলেমেয়েরা আজকে হাজির হয়েছে ক্যাম্পাসের গেটে। কোন বহিরাগত ভেতরে প্রবেশ করছে? এখানে যারা আছে সমস্ত মেয়েরা এই কলেজের ছাত্রী। যারা বহিরাগত, আমি যেমন, আমি বহিরাগত, আমি এই কলেজের ছাত্র নই। আমি কলেজের ভেতর দাঁড়িয়ে আছি, আমি কলেজের বাইরে দাঁড়িয়ে আছি। আর কলেজের ভেতর গিয়ে দেখুন, প্রিন্সিপালের ঘর অব্দি কোন বহিরাগত তৃণমূলের মাতব্বররা প্রতিদিন গিয়ে খেত গেড়ে বসে থাকে এবং দুর্নীতির টাকা থুতু দিয়ে গোনে, সেই হিসেবটা দেখে।
এই আন্দোলন কতক্ষণ চলবে?
যতক্ষণ না পর্যন্ত প্রিন্সিপাল দেখা করছে, জবাব প্রিন্সিপালকে দিতে হবে।
আপনার নাম?
দেবাঞ্জন দে, SFI Paschimbanga রাজ্য সম্পাদক।
ঢুকতে দেওয়া হচ্ছে না, গেটের চাবি টাবি দিয়ে দিয়েছে যে আমরা কোনো ঝান্ডা ফান্ডা নিয়ে এখানে আসি না, ঠিক আছে? আমাদের গেটে আমরা দেখা করতে চাই, আমরা কথা বলতে চাই, আমাদেরকে ঢুকতেও দিচ্ছে না, কিচ্ছু করতে দিচ্ছে না এরা।
কারা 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 তাহলে
তৃণমূলের ছেলেরা উল্টো পাল্টা গালাগালি করছে, সব উল্টো পাল্টা কথা বলছে।
তোমরা কি দাবি নিয়ে আসছো প্রিন্সিপালের কাছে?
আমাদের কাছে দাবি একটাই যে আমাদের টাকা ফেরত দিতে হবে, জাল রসিদ দিয়ে আমাদেরকে।
মানে জাল রসিদ দিয়ে, মানে এরা কি ঢুকতে দিচ্ছে না ভিতরে?
না, ঢুকতে দিচ্ছে না।
কি চাইছো তোমরা?
আমরা আমাদের টাকা ফেরত চাই।
আজকে আমাদের উপর SFI আক্রমণ করেছে।
গেটে তোমরা তালা দিয়েছো, তালা কারা দিল কি বলবে?
SFI দাবি করছে ঠিকই, কিন্তু ওরা অনৈতিকভাবে দাবি করছে যে আমাদের কলেজে যে গেটে তালা রয়েছে ওটা প্রিন্সিপাল হয়তো তার কোনো কাজের জন্য, কোনো কাগজপত্র হয়তো বাইরে থেকে এসেছে, তার জন্য সিকিউরিটির জন্য হয়তো তালা দিয়েছে, কিছুক্ষণ পর হয়তো খুলে দেবেন। কিন্তু SFI আমাদেরকে বাইরে আক্রমণ করার জন্য, আমাদের দলের ফ্লেক্স ছেড়ে দেওয়ার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আজকে SFI সারা বাংলায় শূন্য, সমস্ত জায়গায় শূন্য, কলেজে ওদের কোনো ছাত্র নেই। যদিও চলেছে সুশান্ত ঘোষ, তার ভিডিওটা ওদের দিকে দেখানো দরকার, ওদের চরিত্রটা ঠিক ওই রকম। তাই
আজকে আমরা দেখলাম কলেজ আসার পর দেখলাম কিছু SFI এর গুন্ডা বাহিনী শান্ত কলেজকে অশান্ত করার জন্য ক্যাম্পাসে আসছে, তারা ইউনিয়ন দখল করার জন্য। যদিও কোর্ট আমাদের বলে দিয়েছে ইউনিয়ন খোলা যাবে না, আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ স্যার কোনো রকম ইউনিয়ন চাবি খোলেনি এবং তারা গুন্ডামির নৈরাজ্য সৃষ্টি করার জন্য আজকে ক্যাম্পাসে এসেছে, যাদের বিধানসভায় শূন্য। ওদেরকে বলবো তোমরা সুশান্ত ঘোষের ভিডিও দেখো, তোমাদের চরিত্র ওটাই। মমতা ব্যানার্জি, ব্যানার্জি।